অন্যদিকে তৃণমূল কর্মীর স্ত্রীকে নিয়ে পালালো বিজেপি নেতা। মালদহের হরিশ্চন্দ্রপুর থানার কৈলাসনগর এলাকার ঘটনা। স্ত্রীর কাণ্ড কারখানায় হতবাক তৃণমূল কর্মী জিতেন রায় দুই ছেলে মেয়েকে নিয়ে পড়েছেন একেবারে মহা সমস্যায়। হরিশ্চন্দ্রপুর থানায় নিখোঁজ ডায়েরি করেছেন জিতেন রায়।
মালদার হরিশ্চন্দ্রপুর থানার কৈলাসনগর এলাকার তৃণমূল কর্মী জিতেন রায়ের বাড়ির একশো মিটার দূরেই বিজেপির পার্টি অফিস। সেখানেই আসতেন বিজেপি নেতা জীবন দাস। বিজেপি নেতার সঙ্গে জিতেনের স্ত্রী শিউলির প্রেম হয়। বিষয়টির টেরও পাননি জিতেন। শিউলিকে নিয়ে পালিয়ে যান জীবন দাস।
আমার বউ মানে আমার বউ বিজেপি নেতার সাথে পালিয়ে গেছে। তো
কখন জানতে পারলেন আপনি?
এই আজকে জানতে পারলাম, তাই জন্য আমি থানাতে এসেছি। দিন আগে নিখোঁজ হয়ে গেছে। না, আমি সেরকম বুঝতে পারিনি, যেরকম কাজে যাই সেরকম কাজ থেকে আসি, সেরকম সব মানে সব স্বাভাবিক ছিল, বোঝা বোঝা যায়নি। কিন্তু জীবন দাস আমাদের ওখানে বিজেপি পার্টি অফিস আছে, ওখানে মাঝে পক্ষে আসতো, পার্টি অফিসের মধ্যে আসতো আমার।
আপনার বাড়ির পাশে বিজেপি।
গত কয়েকদিন ধরেই নিখোঁজ ছিলেন জিতেনের স্ত্রী শিউলি। ফেসবুকে পরিচয় হয়ে শিউলিকে প্রেম করে বিয়ে করেছিলেন জিতেন। বাড়িতে দুই সন্তান নিয়ে এখন অথৈ জলে রয়েছেন তিনি। মেয়ের কীর্তিতে হতবাক মা সোহাগীও।
কোনোদিনই ভাবিনি আমি আমার মেয়ে এমনি করবে।
আপনার কয় ছেলে মেয়ে?
বলে চারটা একটা ছেলে, তিনটা মেয়ে।
ওদিকে তখন খবর পৌঁছেছে বিজেপির নেতা জীবন দাসের পরিবারেও। তিনিও বিবাহিত, হতবাক তারাও।
দিয়ে ওই মেয়েটাকে নিয়ে পালিয়ে গেছে।
আচ্ছা, ইয়ে জীবন বিয়ে করেনি?
হ্যাঁ, করেছে, বিয়ে করেছে।
জীবন বিয়ে করেছে?
হ্যাঁ।
বাচ্চা আছে জীবনের? বাচ্চা কত বছর?
হ্যাঁ, একটা মেয়ে আছে, ছোট মেয়ে আছে, দু বছরের।
বিষয়টি নিয়ে মুখে কুলুপ এলাকার শাসক বিরোধী দুপক্ষেরই। মালদা থেকে নারায়ণ সরকারের রিপোর্ট, NKTV Bangla.